ভাবি, ও ভাবি, ছোট ভাবি, ও বড় ভাবি, তাড়াতাড়ি আসো।
এই কি হয়েছে?
আরে আমি কি করছি দেখো, বলে আইছি বিয়া কইরা।
তাই তো তাড়াতাড়ি বের করে আমরা দেখি।
হ্যাঁ হ্যাঁ, আসো আসো আসো। এই হ্যাঁ,
কি রকি, এটা তুই কি নিয়ে আইছস? সি সি সি, এই তুই একটা নাবালক মাইয়ারে বিয়া করে নিয়ে আইছস। এর সে তোকে যে আমরা আগে বিয়া করাতাম না, এর সে তোমার বড় মাইয়া হইতো এতদিন। আল্লাহ গো আল্লাহ,
আরে তুমি পাগল হইছ? দেখে তুলে বাগে নাকি দেখো নাই? না দেখে আনতেছি, তুমি চিল্লাফাল্লা করতেছ।
আর কি দেখমু, দেখতেছি তো, আর কি দেখার বাকি আছে কও?
দেখার বাকি আছে। এসো এসো প্রাণের বউ গো, ও বউ আর দেরি করো না। দেখো এই হলো বউ।
রকি, এটা বউ, এর সাথে এটাই ভালো আছে।
হ্যাঁ, আরে কি কই, আরে তুমি থামো তো।
এইটা কি বউ আনছো?
এটাই আমার বউ, আর এটা লোকা হের বাচ্চা, হের আগের জামাইয়ের, হের আগের জামাই মারা গেছে, আর এই মারা যাওয়ার পরে আমি হের পাশে দাঁড়াইলাম।
ভালো করছো, হ্যাঁ তো ময়রা যায় বাঁচছে, আর এখন তুই মরবি।
আরে এত কথা কই না, আমার মরা আমি মরুম, যা করার আমি করে ফেলাইছি।
আচ্ছা যা মন তাই করো গা। আরে চলো।
আচ্ছা চলো তো তুমি।
তো তোমরা কি আম করে নিবা না? ঠিক আছে, সমস্যা নাই, আমরার বউ আমরা নিয়ে যাইতে পারুম। চলো তো, আসো।